আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে পাঁচশো উনিশ সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, তো এই পাঁচশো উনিশ সংখ্যাটির বাইনারি মান কত হবে, তাই না? অনেক সহজ কিন্তু। তো দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তরের ক্ষেত্রে দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তরের ক্ষেত্রে এই দশমিক সংখ্যাটাকে বারবার বাইনারি সংখ্যার বেস দুই দ্বারা ভাগ করব। ভাগ করে ভাগফল এবং ভাগশেষ আলাদা করে লিখব। যেমন এই যে লক্ষ্য করি, এখানে পাঁচশো উনিশ লিখে নিলাম, লেখার পরে এইখানে একটি দাগ দিব, নিচে একটি দাগ দিব, দিয়ে এইখানে লিখব দুই। এবার পাঁচশো উনিশকে দুই দ্বারা ভাগ করে ভাগফল যা হবে প্রথমে লিখব, আর ভাগশেষ যা হবে শেষে লিখব। তো পাঁচশো উনিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে দুইশো উনষাট, আর ভাগশেষ এক থেকে যাবে। এই পাঁচ দুইশো উনষাটকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক দুই নয়, আর এখানেও এক ভাগশেষ থেকে যাবে। এই একশো উনত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে চৌষট্টি, আর এইখানে ভাগশেষ এক থেকে যাবে। চৌষট্টিকে আবার যদি দুই দ্বারা ভাগ করি, তো চৌষট্টিকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে বত্রিশ, ভাগশেষ হবে শূন্য। বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে কত? ভাগফল হবে এই ষোলো, ভাগশেষ হবে শূন্য। ষোলোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে আট, ভাগশেষ হবে শূন্য। আটকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে চার, ভাগশেষ হবে শূন্য। চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে দুই, ভাগশেষ হবে শূন্য। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক, ভাগশেষ হবে শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, আর যদি এককে দুই দ্বারা ভাগ করতে চাই, ভাগফল যদি শূন্য হয়, মনে করি ভাগফল শূন্য, তাহলে এই এক কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে। এবার ভাগ করা শেষ, এখানে শূন্য হয়েছে মানে কি ভাগ করা শেষ। এবার নিচ থেকে উপরের দিকে, এবার সবার শেষে যদি ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি, তাহলে সবার বামে যেটি লিখবো সেটাকে বলা হয় এমএসবি, যার পূর্ণরূপ হলো মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্বডানে যেটি লিখবো সেটাকে বলা হয় এলএসবি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এখন আমরা সাজিয়ে লিখি, তো লক্ষ্য করি এখানে উত্তরটা লিখতে পারি। এই যে সুতরাং পাঁচশো উনিশ দশমিক সংখ্যা সমান, এই ব্র্যাকেট দিয়ে এই এক আগে লিখব, তারপরে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই এক, এই এক, এই এক, উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব, কারণ আমরা জানি যে বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই। এইভাবে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি দশমিক সংখ্যা হতে। বারবার দুই দ্বারা ভাগ করে ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব যদি পূর্ণ সংখ্যা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তো অনুরূপ একটি অঙ্ক আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। এই যে।